ভিনদেশি কাউকেই ভেনেজুয়েলার মাটিতে পা ফেলতে দেওয়া হবে না, স্পষ্ট করে তা জানিয়ে দিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। তিনি বলেছেন, ভেনেজুয়েলানদের দায়িত্ব তারা নিজেরাই পালন করবেন, অন্য কাউকে তা করতে দেওয়ার নামে মোড়লগিরি করতে দেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যে এমন কড়া ভাষা ব্যবহার করেই নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করে চলেছে ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের খবরদারি মোকাবেলায় নিজেদের উপকূলীয় এবং সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলোতে সেনা মোতায়েনের পরিকল্পনা করছে ভেনেজুয়েলা। গত মাসে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে বেশ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ হাজির হয়েছে। যুক্তরাষ্ট্র একে মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান বলতে চাইছে, যদিও এসব ভেনেজুয়েলার সরকারকে উৎখাতের নীল নকশা এবং দেশটির জ্বালানি তেল সম্পদ দখলের চেষ্টা বলেও মনে করছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় আপলোড করা পাদ্রিনোর একটি ভিডিও থেকে জানা গেছে, Zulia, Falcon, Nueva Esparta, Sucre এবং ডেল্টা আমাকুরো অঞ্চলে সেনা এবং সামরিক সরঞ্জাম মোতায়েনের নির্দেশ দিয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। অঞ্চলগুলো মাদক পাচারের রুট বলে অভিযোগ আছে। দেশটি দশ হাজার থেকে পঁচিশ হাজার সেনা মোতায়েনের নির্দেশ দেবে বলে জানা গেছে। উল্লেখ্য, গত মাসে কলম্বিয়ার সঙ্গে থাকা সীমান্তে পনেরো হাজার সেনাও মোতায়েন করেছে ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্র যতই বলুক, তাদের এত বড় সামরিক আয়োজন আসলে মাদক পাচারের বিরুদ্ধে লড়াই, সবাই যে তা ভাবছে না এটা তো আগেই বলেছি। ভেনেজুয়েলান প্রেসিডেন্ট মাদুরোও বলেছেন, যুক্তরাষ্ট্রের ওই অভিযান আসলে ভেনেজুয়েলান শাসন ব্যবস্থা পরিবর্তনের আয়োজন, কারণ দেশটিতে কোকেনের চাষই হয় না।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
অথচ ওই মাদক বেচাকেনা নির্মূল করতেই নাকি যুক্তরাষ্ট্রের এত আয়োজন। মাদুরো ওয়াশিংটনকে এমন পরিকল্পনা ত্যাগ করার আহ্বান জানিয়ে বলেছেন, ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপের জন্য তৈরি আছে। যুক্তরাষ্ট্র হামলা চালালে ভেনেজুয়েলাকে সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করার কথাও বলেছেন তিনি। সরকার বদলে দেওয়ার দাবি অস্বীকার করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আবার মাদুরোর বৈধতা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। মাদক সেবন করে নাকি লাখ লাখ মার্কিনী মারা যাচ্ছে, তাই ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক তৎপরতা জায়েজ, বলছেন ট্রাম্প। সংঘবদ্ধ অপরাধী গোষ্ঠীকে সহযোগিতার অভিযোগ তুলে মাদুরোকে গ্রেফতারে তথ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র বর্তমানে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে রেখেছে। মাদুরো বারবার এসব অভিযোগ অস্বীকার করছেন। যুক্তরাষ্ট্রের চালাকি টের পাচ্ছে সবাই। ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva ক্যারিবীয় অঞ্চলে মার্কিন নৌবাহিনী মোতায়েনের সমালোচনা করেছেন। ওইসব তৎপরতাকে তিনি এমন এক উত্তেজনার উৎস বলে অভিহিত করেছেন যা ওই অঞ্চলের শান্তি নষ্ট করতে পারে। মার্কিন সামরিক বাহিনীর চলমান কার্যকলাপ নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। বিষয়টিকে ভেনেজুয়েলায় হামলা চালানোর ছুতা খোঁজার চেষ্টা হিসেবে দেখছেন অনেকেই। দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে তিনটি যুদ্ধজাহাজ এবং প্রায় চার হাজার সেনা পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে মার্কিন নৌবাহিনী ভেনেজুয়েলা থেকে আসা একটি নৌকা ডুবিয়ে দেয়, এতে এগারো জন নিহত হয়। মাদক পরিবহন করার অভিযোগে যুক্তরাষ্ট্র এমনটি করেছে। ওই ঘটনার পর দুটি ভেনেজুয়েলান যুদ্ধবিমান মার্কিন যুদ্ধজাহাজের উপর দিয়ে উড়ে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন সেগুলো গুলি করে ভূপাতিত করার হুমকি দেন।